সংখ্যালঘু নিযুত হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতেছে এবং এটাই এটা এটা একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খান খান হয়ে যাবে চাল এরা যেমন অখণ্ড ভারত চায় আমরা অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে ক্যালি মেলা ইলা হাই লল্লা আপনারা তো মনে পড়েন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান আফগানিস্তান ওদের পার্সেল পর্যন্ত আর আমরা যদি ইনশাআল্লাহ যদি আমরা এটাকে মদিন রাষ্ট্র বানাতে পারি এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিনা রাষ্ট্র বানাতে পারি ইনশাল্লাহ কালকে গাছবতুল হিন্দু হবে ওটার জন্য রেডি আমরা এটা আমাদের কাজ এক নম্বর কাজ হচ্ছে এখন পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাপটি মেরে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি পারবো না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিম্বর খুদ্া ওয়াজমাফিলেট প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের ইসলামপন্থী দলগুলো যেগুলো আছে সবার এমারত থেকে আওয়াজটা আসতে হবে কারণ এরা যদি আর একটা বার সুযোগ করতে পারে না থাকবে না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মাথা এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে এরা তার আগে চট্টগ্রামে সাইফুল ইসলাম ভাইকে এক ভাইকে গুপায় মারা এটার বিচার এখন হয় যারা মারছে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা আবার সংখ্যালঘুর স্লোগান তুললাম এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে করে হত্যা করে হ্যাঁ সংখ্যালঘুর হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতেছে এখন এটা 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 একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খান হয়ে যাবে ইনশাল এরা যেমন অখণ্ড ভারত চায় আমরা অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে ক্যালি লা ই লা হয় লল্লা আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান আছেন আফগানিস্তান ওদের সাথে কেউ পার্টসেই পর্যন্ত আফগানের ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছে এখন গোছাচ্ছে তাদের এক একজন হচ্ছে ইমানি জাজবা সত্তর বছর ষাট বছর বয়স হয়ে গেছে আমাদের হচ্ছে তাদের জাজবা যে এত বেশি এটা আসলে বলে বোঝানো যাবে না এখন কথা হচ্ছে আমরা একটা কাপুর সতার পরিচয় দিচ্ছি নেপাল ওকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না মায়ানমার টাইম দেয় না চায়না তো দেয়ই না আর আমরা তাকে একেবারে প্রভুর আসনে বসায় রাখছি আমরা কি দিছি আমরা ইলিশ দেই আমরা ট্রানজিট দেই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা আর কি দেই গ্যাস তো দেই মাসাল্লাহ তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় যে এই স্বাধীনতা তার স্বাধীনতা এটাই তাহলে কারণ তার মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌম থেকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দিত না তো এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না আমাদের নবী মুহাম্মদ সাল আলী হাসাল্লাম মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছেন মার খেলেও কখনো তিনি মাথা নিচু করেন নাই সাহাবাহ মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছেন কারোর সামনে মাথা নত মার খেয়েছেন হিজরত করতে হলে হিজরত করেছেন কখনো মানুষ গালি দিয়েছে গালি সহ্য করেছেন কখনো মদিনা চলে যেতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে দেশ ছাড়ছেন আবার কখনো ইসলামী রাষ্ট্র কায়েম করতে হয়েছে রাষ্ট্র কায়েম করছেন জিহাদ করার দরকার জিহাদও করছে কেতালের দরকার কেতালও করছেন আস্তে আস্তে মক্কা বিজয় করছেন করেন নাই সিরাত পড়তে হবে সিরাতের ধারাগুলো আমাদেরকে বুঝতে হবে এখন আমরা তো তার উত্তর শরীর আমরা তাদের উত্তর শরীর প্রথম কথা হচ্ছে আমরা আমাদের নত জানু মনোভাবটাকে ত্যাগ করতে হবে এক নাম্বার আর অতীতের জীবনের যে ভুল ত্রুটিগুলো দ্রুত সংশোধন করতে হবে এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না বিষয়গুলো কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভাবতে পারবেন বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে বাংলাদেশে এখন সেই অবস্থাটা নাই কিন্তু বাংলাদেশে তাবলিগের মেহনত আমর মা আরুফ নাহিনের মেহনত চলবে মানে তাবলিগের মেহনত দাওয়াতের মেহনতটা চলবে যদি যদি কখনো বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা বা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে জিহাদ ফরজ হবে কিনা এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এটুকু ইন্টালেকচুয়াল অবস্থা তো আপনাদের এটা এটার সম্ভাবনাও হতে পারে আজ কাল হোক হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে আমার প্রিপারেশনটা কি হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত জিন্দগিতে যা করছি করছি নিজেকে আল্লাহর দিকে ফিরে নিয়ে আস এটা প্রথম কাজ যে আল্লাহর দিকে ফিরে আসে নাই তার সাথে নাজিহাদের সম্পর্ক আছে নাকি তালে কোনো সম্পর্ক আছে সে তো আল্লাহর পথেই নাই তো প্রিয় যুবক ভাইয়েরা আগে প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন এক নাম্বার দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোনো অবস্থাতেই আলেম ওলামাদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে খতিবদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আবারও কেউ তাহলে আর সুস্থ রাখবে না তো ফিজিক্যালি আপনি ঠিক থাকতে পারবেন না অতএব একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সব সবসময় মানে একটা এলাকার মধ্যে একজন আলেম আছেন সেই আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে প্রতিবাদ না করলে আপনি বান্দরবনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে কোন একটা পাহাড়ি লোককে উঠাই নিয়ে আসেন দেখি কত বড় সাহস আছে আপনার আর্মি পর্যন্ত পারে না কে পারে না সেনাবাহিনী পারে না পারে পাহাড়িরা ওইখানে ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্দরবনের কথা বলতেছে ওখানে যে কুকিচিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা একটা খ্রিস্টান রাজ্য বা আলাদা একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন আর কি এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে এবং তারা অস্ট্রেল ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও নাকি বানাচ্ছে মুদ্রা মুদ্রা হাসতেছেন বিষয়টা কত ডিপ আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা আর জানি না যারা দায়িত্বে আছে তারা কি করতেছে আসলে কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মেটাবে নাকি আমাদের মুসলিম অভ্যন্তরীণ সমস্যাটা মেটাবে না শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নিবে সিনেমা দেখতে বসে গেছে কোন আকলে সিনেমা দেখেন আপনি সিনেমা দেখার সময় কোথায় আপনার সিনেমা দেখার সময় কোথায় এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া লাগবে না এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাতরাচ্ছে তাদের সঙ্গে হাজার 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 ছাত্র ভাই তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে ওদেরকে মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় জানে যারা করে তারাও বলে এটা অন্যায় এবং আমাকেও বলেছিল যে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে দেওয়া হয় এবং জাতির সামনে বলা হয় যে আমাকে গুম করা হয়েছে এবং এরপর যদি বলা হয় যে আমাকে গুম করার পরে কোনো রকমের নেগেটিভ কিছু পাওয়া যায় নাই তাই আমরা ছেড়ে দিয়েছি এই কথাটা কি বলা যাবে কি যাবে না তারা বলছে যে না এটা বলা যাবে না কারণ এই কাজটা তো মানবতা বিরোধী অপরাধ এটা করলে তো বললে তো সবাই আবার বুঝে ফেল তো এই হলো অবস্থা ওখানে আমরা বুঝেছি যে বাংলাদেশের প্রশাসনে দুইটা ভাগ আছে একটা ভাগ হচ্ছে মারাত্মক রকমের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিক মাসাল আমরা তাদেরকে সেলুক জানাই মাসাল কিন্তু আপনারা ভুল জায়গায় শ্রম দিচ্ছেন আপনারা ভুল জায়গায় মেধা আশ্রম এবং আপনাদের জীবন নষ্ট করতেছেন আপনাদের থাকা দরকার ছিল ওলামা কেরানদের সাথে তাহলে আপনাদেরকে টক্কর দিয়ে কেউ সামনে যেতে পারতো না আপনারা খালেদ বিন ওয়ালিদ হতে পারতেন আমাদের আপনারা কিন্তু ওমর আপনার খত্তা হতে পারতেন ওইখানে ঢুকে আপনারা শুধুমাত্র দুনিয়ার স্বার্থে সব নষ্ট করতেছেন আমাদেরকে বলা হচ্ছে হুজুর বদা করিয়েন না হুজুর ছেড়ে দিচ্ছেন আমাদেরকে বদা দিয়ে না আবার বের হয়ে আমাদের চাকরি এটা এটা এক ভাই আমাকে কোরআন এনে দিয়েছিল নির্জনতা তো ওখানে নির্জনতার সঙ্গী হচ্ছে কোরআন কোরআন এবং নামাজ তো এক ভাই দেখেছে আমি একটু নির্জন মন খারাপ বসে আছে একটা কোরআন নিয়ে এসে দিয়েছে হুজুর কোরআন পড়েন আপনি মন ভালো হবে আর একজন এসে কোরআন নিয়ে চলে গেছে কোরআন পড়ে ওখানে যদি আপনি আবার উল্টা পাল্টা কিছু করেন ওদের নিয়ম নাই কোরআন দেওয়া কোরআন দেওয়ার কি নাই নিয়ম নাই তো এই হলো অবস্থা কথা হচ্ছে যে এই ভাইদেরকে মুক্ত করাও তো তাদের কাছে ছিল যে ওলামা এক একজনের এক একজনের উপরে তিনটা চারটা পাঁচটা দশটা করে মামলা এখনো চলতেছে তাদেরকে মুক্ত করা উচিত ছিল না আর এই পুরো জুলুমের পিছনে যত জালেন ইনভলভ ছিল তাদেরকে আইডেন্টিফাই করে ভিতরে ঢোকানো উচিত ছিল না হয়েছে সবকিছু এই জিনিসগুলোর মধ্যে অনেক গ্যাপস আছে এইগুলো যদি এভাবে চলতে থাকে তাহলে আগামীতে আমরা যারা ইসলামিক রাজনীতি করব বলে চিন্তা করতেছি বা ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নিতে চাই আমরাও কিন্তু বেগ পাবো আর ভালো রকমের বেগ পাইতে হবে আর বিগত সময় আমরা অনেক ভুল করছি যেমন এমন খারাপ করেন না এগুলো আমরা ভুল করছি এই যে আমরা সেকুলারদেরকে অনেক বিশ্বাস করে ফেলছি ওদের সাথে জোট করতে গেছি ঠিক আছে ওদেরকে আমরা ভাই বোন করার চেষ্টা করছি আসলে এদের সাথে কাফেরদের সাথে কোনো পার্থক্য সেকুলারিজমে যারা আছে আর কুফার যারা এদের মধ্যে কোনো পার্থক্য নেই ওই কালিমা পড়ানা পড়া পার্থক্য তো বাকি আপনার পিঠে ছুরি এরাও মারবে ওরাও মারবে আর আমি আমার আমি ছোট মানুষ ছোট জায়গা থেকে বলতে চাই যে আমাদের যে ওলা ভাইকে মাঠে আছেন যে রাজনৈতিক দলগুলো আপনারা মাঠে আছেন এবার আপনারা কোনো রুটির টুকরার জন্য লড়বেন না এবার পুরো রুটি নিয়ে লড়বেন প্রত্যেকে আসনে প্রার্থী দিবেন আপনারা যেহেতু এর বাইরে সিস্টেম এখন অন্য সিস্টেমে যাওয়ার সুযোগ হচ্ছে না তাহলে পুরো রুটিটার জন্য লড়তে হবে আপনাদের আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলামপন্থী সরকারকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়া এটা আমাদের একটা প্রধান টার্গেট এখন আমাদের এজেন্ডা স্পষ্ট কোনো গোপন এজেন্ডা নেই আমাদের কি নেই কোনো গোপন এজেন্ডা নেই আমরা চাই বাংলাদেশে এখন একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক ইসলামপন্থী সরকার শাসন ক্ষমতায় আসুক এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছে কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ লিখবেন কেউ বলবেন কেউ যেভাবে হোক আপনাকে ভূমিকা তো রাখতেই হবে কারো বসে থাকার সুযোগ নেই আর এই রাষ্ট্রটাকে ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ার দায়িত্ব এখন সবার আসছে আমরা আমাদের থেকে বলতেছি বাকি কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে করার দান করে আর ইসলামপন্থী ভাইদের আপোষের যে দূরত্ব এটা কমায় ফেলতে হবে এই দূরত্ব রাখা যাবে না ইতালা বাসে থাক যদি আকিদাগত মৌলিক কোনো পার্থক্য না থাকে আমরা তো ভাই ভাই নাকি আমাদের হচ্ছে কি মানে সেকুলার আমাদের বেশি বড় ভাই আমাদের হচ্ছে কি যে নাস্তিক মূর্তাদের আমাদের বড় ভাই কমিউনিজমে যারা আছে ওরা আমাদের বড় ভাই না এই গণতন্ত্রপন্থী যারা একবারে কট্টর ওরা আমাদের যিনি ভাই নাকি আমাদের তো ভাই সোজা কথা হচ্ছে ইন্নামান মমিনু না ইহুয়া ইন্নামান মমিনু না মমিন যারা মমিন মমিন ভাই মুমিনা মমিনে কি ভাই খালাস আল মুসলিম ও আখুল মুসলিম মুসলিমের ভাই কি মুসলিম খালাস এইটুক মুসলিম আমার ভাই মুসলিম আমার ভাই এখন যারা এদেশের এদেশের রাষ্ট্র ইসলামকে চায় না তারা আমাদের ভাই না সে যে কোনো নামে আসুক এক্স ওয়াই জেড দেখার দরকার এক্স নামে আসুক ওয়াই নামে আসুক জেড নামে আসুক যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে চায় না তারা আমার ভাই খালাস সোজা কথা এখন রাষ্ট্র ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে থাকতে হবে আল্লাহর কসম করে বলতেছি ইনশা আল্লাহ যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা দায়ীরা তালেবে এলমরা এবং আপনারা তো যুব সমাজ আছেন আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কেউ সবাইকে ভূমিকা রাখতে হবে এখন অন্য অন্য আলোচনা অনেক শুনছেন জীবনে এখন বাংলাদেশে দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা এর বাইরে কোনো আলাপ নাই এখন এটা প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে সেটা ফিকির করে না তো কি করতে হবে বলেন প্রথম কথা হচ্ছে আমাদেরকে আগে বৈশ্বিক জালেনদেরকে চিহ্নিত করতে হবে বিশ্বে কারা চালে এটা কি চিন্তা করো বাকি আছে এই কথা বলতে যে ভয় পায় তার তো নবীর ওয়ারি হওয়ার দাবি করার উচিত না ঠিক আছে ঠিক আছে এখন যে মানে সম্ভাবনা শেষ হয়ে গেছে এমনও না কারণ এখন সবাই প্রতিবাদের ভাষায় কথা বলতে পারে একটা রেভলিউশন ঘটানোর মতো সিচুয়েশন বাংলাদেশে আছে অন্তত পক্ষে আমাদের ভাইদের মধ্যে আমরা দেখেছি ছাত্র ভাইদের মধ্যে সাহস তো মাসাল অবশ্যই আছে ডেডিকেশন আছে জীবন দেওয়ার মানসিকতা আছে তাদেরকে এখানে নার্সিং করতে হবে জীবনটা যেন ভুল পথে না যায় এখন আবু সাঈদের রক্তের উপর দাঁড়ায় যদি কোনো সেকুলার ক্ষমতায় আসে তাহলে এটা আবু সাইদের রক্তের সাথে গাদ্দারি হচ্ছে এই মুগ্ধদের রক্তের উপর সিঁড়ি মানায় যদি কোনো জাতীয়তাবাদীরা আর ওই সেই গণতন্ত্রপন্থীরা ওই ইসলামের দুশ্মন ওই ভারতের দালাল্লাই যদি ক্ষমতা আসে তাহলে এটা ওদের রক্তের সাথে গাদ্দারি আছে এই গাদ্দারি মাফ হবে না এইটা পলাশের যুদ্ধের চেয়ে বড় মির জাফরি হয়েছে এটা একাত্তরের চেয়ে বড় রাজাকারী হয়েছে আপনারা বলেন যে দেখেন ভালো করে বুঝেন গুম হয়েছে এক শ্রেণী আমার কথা মন খারাপ করে না এক শ্রেণী গুম হয়ে গেছে এক শ্রেণী ক্রস ফায়ার এক শ্রেণীর সাপলা চত্বরে রক্ত দিছে তাই নাই এক শ্রেণী বেড়াচ্ছে মাথার উপরে এক শ্রেণীর ছাত্র ভাইরা রাস্তায় শহীদ হলো আর এক শ্রেণীর ছাত্র ভাইরা প্রঙ্গ হয়ে হাসপাতালে বেড়ে পড়ে আছে গেছে নতুন হ্যাঁ ক্ষমতায় এবং ওখানে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আন্দোলনে কোন সম্পর্ক ছিল না সম্পূর্ণ উড়ে এসে জুড়ে বসছে তারা তাহলে এখানে ইসলামিক রাজনৈতিক দলগুলোকে সামনে রাখা যাইতো তাদের থেকে তো উপদেষ্টা একটাও নেয় জামাতে ইসলাম থেকে একটা উপদেষ্টা নিছে কিনা হেফাজত ইসলাম থেকে কোনো উপদেষ্টা নিছে কিনা আমাদের চমন থেকে একটা উপদেষ্টা নিছে কিনা বলেন তার মানে রাষ্ট্র গঠন আমাদের কোনো ভূমিকা নাই না আমাদেরকে বুঝাইছে যে আপনারা পরে আসে ইলেকশন দিব তখন আপনার ইলেকশন লইল ইলেকশন সে কবে দেয় সেটাও দেখে আদৌ দেয় কিনা সেটাও দেখে কাকে বিশ্বাস করবেন আপনি বিশ্বাসটা করবেন কাকে যখন মুস্তফা সারা ফারুকের মধ্যে একজন উপদেষ্টা হচ্ছে বিশ্বাস আপনি করবেন সারা জীবন মানুষকে পরকে শিখাচ্ছে তার কোন যোগ্যতায় সে উপদেষ্টা হচ্ছে আচ্ছা এটা কাজ করেন এটা উপদেষ্টা করার জন্য একটা পরীক্ষা নেন না দেখি বিসিএস এর মতো দেখেন না এরা পাশ করে কিনা অথবা আপনি এটা কাজ করেন ইসলামিক সায়েন্সের পরীক্ষা নেন দেখেন কুরআন তেলাওয়াত করতে পারে কিনা কিসের ভিত্তিতে হলো এই যে এই সমস্যাগুলো থেকে গেছে তারপরেও যা হয়ে গেছে হয়ে গেছে এখন আমাদের যেটা কথা সেটা হচ্ছে আমরা তো আর কোনো বিদ্রোহে যেতে চাই না আমরা যে শান্তিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে কিন্তু প্রয়োজনে যদি তারা মানে আমাদের উপর জুলুমের ভাষা বেছে নেয় তাহলে আমরা অবশ্যই এবার প্রতিবাদের ভাষা বেছে নিতে এই জন্য সবার আগে জরুরি হচ্ছে যুবকদেরকে এক কাতারে থাকা ইসলামপন্থী ভাইদের সাথে থাকা ইসলামী সংগঠনের সাথে থাকা এবং নাম এক্স ওয়াই জেড যেটাই হোক না কেন নাম এক্স ওয়াই জেড হতে পারে আপোসে ভাই ভাই হয়ে থাকা এটাতে যদি ভাই আমরা এবার ভুল করি আল্লাহর কসম করে বলতেছি আল্লাহ না করুক এরপরে যদি মায়ের আসে না আপনি না কেউই ইনশাল্লাহ ওই দিন আসবে না আর আমরা যদি ইনশাল যদি আমরা এটাকে মদিন রাষ্ট্র বানাতে পারি এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিনা রাষ্ট্র বানাতে পারি ইনশাল্লাহ কালকে গাছবতর হিন্দু হবে ওটার জন্য রেডি আমরা এটা পাকিস্তানের কাছে কিছুই নাই আছে খালি দশটা বারোটা পারমাণবিক মনে অস্ত্র তাতেই ভয়ে কাঁপতে থাকে চায়না খালি একটু ভয় দেখায় যে আগাইলে কিন্তু সিকিম নিয়ে নিব আগাইলে কিন্তু চিকেন নেক গিলে ফেলবো চায়নার ওই ছোট ছোট যোদ্ধাদের কাছে যে মাইকটা খায় আর আমাদের এখানে দেখা যায় যে সীমান্তর মধ্যে একটা একটা কৃষক যদি সীমান্ত থেকে দূরেও হাল চাষ করে ওকে গুলি করে মেরে ফেলে ফেলা নেই ফেলানির কথা ভুলে গেছেন আপনারা আমাদের বোন না এরকম কতগুলো মানুষকে সীমান্ত হত্যা করে মারা হয়েছে আজকে গুগলে গিয়ে সার্চ করে দেখেন কতগুলো মানুষকে বিগত পনেরো বছরে সীমান্ত হত্যা করা হয়েছে তো এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আসে না এখানে গণতন্ত্রের কথা আসে না সার্বভৌমত্বের কথা আসে না না বরং তারা ক্ষমতার জন্য ওদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে ক্ষমতার জন্য এই উগ্রদের কাছে মানে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের তাকুয়া ওদের দিন সব বিক্রি করে দিচ্ছে এই জন্য আমি আগে বলেছি একটা লেকচারে যে আমরা যদি বিরিয়ানি খেতে চাই আপনি যদি বিরিয়ানি খেতে চান একটা পাত্র নিবেন কিনা আচ্ছা পাত্রটা যদি ময়লা থাকে খাবেন পাত্র অনেক ময়লা আছে আপনি ওইখানেই বিরিয়ানি ঢালবেন তাহলে খাওয়া শুরু করবেন সবার আগে আপনি কি করেন এটাকে ধন পরিষ্কার করেন তাই না বাংলাদেশকে যদি আপনি ইসলামী রাষ্ট্র হিসেবে করতে চান আগে এই দেশের মধ্যে যে পয়জনগুলো আছে এগুলোকে দূর করতে হবে সমস্ত পয়জনকে ধুয়ে সাফ করতে হবে তারপরে যে খেলাফা বা সেরিয়া বা ইমারো যেটাই আসুক ইমারো এক জিনিস খেলাফা এক জিনিস আমি এক কথায় বোঝাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তারপরে আসে জমি সাফ করার পরে তখন সেটা সাস্টেইড করবেন আর যদি ময়লার মধ্যেই ইসলামের রাষ্ট্রকায়ন করতে চান তখন হবে উদাহরণটা এরকম যে আপনি এই নোংরা ড্রেনের মধ্যে নেমে যায় সাবান মাখা শুরু করছে হাততে কোনো লাভ হবে না এবার ওই নোংরাই আপনাকে খেয়ে ফেলবে ঠিক আছে ডেমোক্রটিক সিস্টেমের মধ্য দিয়ে যদি আমাদের ভাইরা ক্ষমতা যেতে পারে যাক না সমস্যার কিছু নাই এটা কতটুকু জায়েজ না যায়জ হালাল হারাপ সুন্নত এদিকে আমি আছে এবং এটা নিশ্চিত তারাও জানে এটা সুনাত না তারাও জানে এটা কি না সুন পদ্ধতি না কারণ রসুল্লাহ সালি হাসাল্লাম দাওয়াতের মধ্য দিয়ে এবং সশস্ত্র যুদ্ধের মধ্যে দিয়ে মানে মক্কা বিজয় করেছেন দাওয়াতের মধ্য দিয়ে তিনি মদিনা রাষ্ট্র গায়ম করেছেন তারপরে মদিনা রাষ্ট্রকে বেস করে আস্তে আস্তে আরও রাষ্ট্রকে এক্সপেন্ড করেছেন বদরভূত খন্দ খায়াবার এগুলো হয়েছে আস্তে আস্তে মক্কা বিজয় হয়েছে মূল ছিল আগে মদিনা রাষ্ট্রটা গায়ন করা তো আমরা যে কোনোভাবেই হোক মদিন রাষ্ট্রটা আমাদের গায়ন করতে হবে আগে তারপরে ইনশাআল্লাহ তাল্লাহ দেখবেন হ্যাঁ ওই অখণ্ড ভারত আমরাও কায়েম করবো ইনশাআল্লাহ সংখ্যা দিয়ে কিচ্ছু না ওদের সংখ্যাকে আমরা ভয় পাই